রিকি পুরো বাস্ট বৌদি, এই অশান্তিটা বেশি হয় বাড়িতে।
সব বাচ্চাদের
হ্যাপি নিউ ইয়ার সবার লাস্টে। এ বৌদি happy new year, happy new year সবার লাস্টে।
হ্যাপি নিউ ইয়ার যাওয়ার সময়।
বৌদি হ্যাপি নিউ ইয়ার। শীতে কাঁপছি তো, শীতে কাঁপছি, শ্যাম্পু করে এলাম। এখন কি হচ্ছে, বোন এসে গেছে, বোন এসে গেছে মানে তোমরা নিউজ পেয়ে গেছো যে কি হচ্ছে। তো চলো
আজকে আবার দিদির চুলটাকে খুব সুন্দর করে দেবো, তোমরা দেখতেই পেয়ে যাবে। তোমরা দিদিকে কমেন্ট করে চুলটা কেমন লাগছে জানিও। ভালো মাসাজ, ভালো স্পায়ের রেজাল্ট।
হ্যাঁ, পরবো মাথায় এখন ক্যাপ। সাড়ে এগারোটা বাজে, হাজব্যান্ড স্নান করে তাড়াহুড়ো করে খেতে বসে গেছে, দেরি হয়ে গেছে অফিসের। বেবিকে আনার টাইম হয়ে যাচ্ছে, জানি না কোন অবস্থায় রেখে আমাকে বেবিকে আনতে দৌড়াতে হবে।
কোনটা গো লাইন? এটা
এই যে এই পাশেরটা, না না হ্যাঁ এটা বুঝেছো?
এটা এটা এটা। হ্যাঁ, চুলটা একটু নাড়াও।
ঠিক আছে,
হুম, নাড়াতে পারতাম চুলটা।
আমিও নিচ্ছি, দেখা যাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকল বন্ধুদেরকে জানাই happy new year. First January মানে দু হাজার চব্বিশ সালের প্রথম দিন। ভিডিও তোমরা পাওনি কারণ আমি ভিডিও শ্যুট করিনি। এটা হচ্ছে সিক্স জানুয়ারি, মানে আজকের দিন হচ্ছে সিক্স জানুয়ারি। বন্ধুরা রেডি হচ্ছে, বুঝতেই পারছো, সঙ্গে থাকো, দেখতে পাবে। হ্যাঁ চলো পিকনিকে যাচ্ছি। উপরে সোয়েটারটা পরেছি, কিন্তু এই যে একটা ব্যাগ। তো চলো, ছেলে আর বাবা আগে বেরিয়ে গেছে, চাদর নিয়েছি ব্যাগের মধ্যে। শীতের সময় কোথাও যাওয়া মানে ব্যাগ একটা বড় করে নেওয়া আর কি। তো চলো, তবু ভালো লাগে তাই না বলো? চলো চলো চলো। বাবা এই ছেলের তো বন্ধুরা, এটা একটা ভূতনাথ মন্দির। তো পিকনিক উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, মনে অদ্ভুত আনন্দ লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টস করে জানিও। এখানেও একটা পিকনিক হচ্ছে। পিকনিক পিকনিক মানে অদ্ভুত আনন্দের জায়গা, অনেক মানুষের অনেক মনের মানুষের মেলবন্ধন হবে আজকে আর কি। অ্যাকচুয়ালি আজকের পিকনিকটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস থেকে, মানে এলআইসির বারাকপুর ব্রাঞ্চের সমস্ত স্টাফদের ফ্যামিলি নিয়ে পিকনিকটা আর কি। প্রত্যেক বছরই বছরই হওয়ার কথা, কিন্তু করোনা অধিপতির জন্যে বন্ধ ছিল আর কি, নাহলে প্রত্যেক বছরই বছরই হয়। তো আমার সৌভাগ্য হয়েছে আমার বিয়ের পরে এই প্রথমবার। যাই হোক, তবে অনেক ভালো লাগা মানুষের সঙ্গে দেখা হবে, তোমাদের সঙ্গে পরিচয় অবশ্যই হবে। তো এখানে এসে গেছি, পৌঁছে গেছি, কেমন লাগছে জানিও কিন্তু কমেন্টস করে। এখানে খেলার আয়োজন করেছে, বিভিন্ন বিনোদন, আনন্দ, মানে কি বলবো, নাচা গানা অনেক কিছু হবে বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো। আর আমার বেবি দেখতেই পাচ্ছ ছুটোছুটি শুরু করে দিয়েছে। আমার বেবি যেভাবে দৌড়াচ্ছে, না আমি না আমার হাজব্যান্ড, একমাত্র আমার ক্যামেরাই ওকে বন্দি করতে পারে। যাই হোক বন্ধুরা, এখন বেজে গেছে প্রায় বারোটা থেকে সাড়ে বারোটা, বুঝতেই পারছো ব্রেকফাস্ট কমপ্লিট। তবে এখন একটা ব্রেক, যেটা হচ্ছে পকোড়া। তো পকোড়া খাওয়ার পরে লাঞ্চ টাইমও হয়ে যাবে। এরই মধ্যে বৌদিরা আমাকে পাকড়াও করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম আনন্দ ভাগ করে নিতে প্রকৃতির সঙ্গে। হ্যাঁ বৌদি, ভালা একটু বাড়িতে এসে যদি দেখে যে একটু এদিক ওদিক এলোমেলো, বৌদি কি অশান্তি যে করতে থাকে। আর আমি যেন ওর কথায় আরো যেন বেশি জ্বলে যাই, মানে রেগে পুরো বাস্ট বৌদি, এই অশান্তিটা বেশি হয় বাড়িতে।
সব বাচ্চাদের নিয়ে সব বাড়িতে অশান্তি, এরকম কোনো জায়গা নেই যেখানে অশান্তি নেই।
বাবা মার মার কাশি
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, একদম।
পিকনিকের পাট পিছনে রেখে আমরা চলছি সামনের দিকে, এই তো সামনের দিকে চলছি।
হ্যাঁ হ্যাঁ, ও খুব ভিডিও করে।
কিন্তু গঙ্গা গঙ্গা ছুঁই ছুঁই করবো, কিন্তু বহুত দূরে, পায়ে হাঁটতে গেলে এখন অনেক সময় লাগবে, ওদিকে হাজব্যান্ডরা রেগে যাবে, বুঝতে পারছো?
হ্যাঁ,
সেই জন্য আমি বলছি যে গঙ্গা অনেক দূর, অনেক দূর, অনেক দূর। বাহ, সামনে একটা মন্দির পড়লো, শিবকালীর মন্দির। জয় বলে বাবা। কথায় আছে ভাই, ভাত ছাড়তে রাজি আছি, স্বাদ ছাড়তে নয়। তো এমন মনের মতো সঙ্গী থাকলে বলো দেখি আর কি চাই। তো আমরা বেরিয়ে পড়েছি, এত আনন্দ লাগছিল, মানে কি বলবো বন্ধুরা। তো তোমরা বুঝতেই পারছো তোমাদের এমন মোমেন্ট কখনো হয়েছে কিনা, সামনে আসছে কিনা জানিও কিন্তু আমার।
হাত দিয়ে লাফ গোবর টোবর আসবে সে আসবে।
ওই যে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো অবস্থা, অবধি দুধের স্বাদ ঘোলে ঘোলে মেটানোর মতো অবস্থা, মানে গঙ্গা পাইনি, এই তো গঙ্গা। হ্যাঁ।
तेरा वादा वो कसम वो इरादा भूलेगा दिल जिस दिन तुम्हें, वो दिन जिंदगी का आखिरी दिन होगा। क्या हुआ तेरा वादा वो।
গান, নাচ, কবিতা সব কিছু দেখে শুনে বসে গেছে আমি লাঞ্চ টাইমে। বৌদিদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে বসে গেছে, বুঝতেই পারছো। তো আদান প্রদান চলছে মনের কথা, কারণ একটা বছর পরে আবার আমরা ফিরে আসব, আসছে বছর আবার হবে আমাদের এই আনন্দময় পিকনিক, এটা আশা রাখবো আর কি। তো বন্ধুরা এখন হচ্ছে দারুণ সুন্দর একটা মুহূর্ত, মানে বিকাল গড়িয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো দেখে। তো এখন হচ্ছে লাস্ট মোমেন্ট, মানে মনের কথা যতটুকু আছে সবাইকে বলে, মানে হাসিটা দিয়ে, হাসিটা একটু বাড়িতে নিয়ে সবার সঙ্গে।
বৌদির জন্য অপেক্ষায় ছিলাম, বৌদি আসবে আসবে, এই বৌদির জন্য বলে কে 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 ভাবো।
ও তাই ও ভিডিও করছে। আচ্ছা আচ্ছা, একদম পাঠিয়ে দেবো আমি। হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে বৌদি।
খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। শুধু একটা বৌদিকেই চেনা ছিল, আর এখানে এসে দিদিদের সঙ্গে পরিচয় হয়েছে, বৌদিদের সঙ্গে পরিচয় হয়েছে, সবাই খুব মিষ্টি মিষ্টি বৌদিরা আর মিষ্টি মিষ্টি দিদিরা। যাই হোক, অদ্ভুত সুন্দর লেগেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আশা করবো সামনের বছর আমরা সবাই মিলে আবার একসঙ্গে থাকবো, একসঙ্গে হব।
এই যে দুটো মুখ। এখন টাটা বাই বাই সত্যি সত্যি করতে হবে, কারণ হাত উঁচু করা মানে টাটা বাই বাই দেওয়া, কিন্তু দিতে হবে এখন, তার কারণ আমার হাজব্যান্ড ওই যে বাইকে বসে আছে।
হ্যাঁ, আমরা এবার বাড়ি
তো চলো, অনেকক্ষণ হাসির মধ্যে ছিলাম, ভালো লাগছিল টাটা।
চলো। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কাটলো সময়টা।
অনেকদিন পরে এত হাসি, জানো বলি দাঁত বাড়িতে বেড়ায় না খুব একটা,
হ্যাঁ, একসাথে খুব ভালো সময় কাটলো। এই তো এখানে বেরোচ্ছে এত দাঁত।
তা মনে মতো না হলে দাঁত বেড়ায় না, না বৌদি?
সেটা একদম।
তুমি যে বলো বৌদি, এ তুমি করে তুমি বলে ফেললে, এই আর বেশি কথা বলে না, আপনি থাকে না বৌদি, ওই তুমি বলে ফেলি।
হ্যাঁ নিশ্চয়, পড়ানো নেই তাই তো, খুব ভালো করেছে বৌদি বলছে।
খুব ভালো সময় কাটলো আজকে সারাদিন, তাই না বৌদি?
হ্যাঁ হ্যাঁ একদম খুব ভালো, সবাই মিলে মিশে একসাথে করে আনন্দ করে খুব ভালো দিনটা কাটলো।
খুব ভালো সময় কাটলো, কিন্তু একদম হ্যাঁ, অনেকদিন পরে, অনেকদিন পরে আমার এই বছরে প্রথম হ্যাপি নিউ ইয়ার বলা হয়নি। Happy new year, happy new year তোমার লাস্টে।
হ্যাঁ, happy new year.
এ বৌদি happy new year, happy new year সবার লাস্টে।
হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার যাওয়ার সময়।
বৌদি হ্যাপি নিউ ইয়ার। কেমন হচ্ছে?
ওই বাবা, তুমি চললে নাকি?
শেষ ভালো যার সব ভালো তার। আমার বেবি সোয়েটার পরেছে, ওই দেখো, বুঝেছো, টুপিওয়ালা সোয়েটার পরেছে। তো বন্ধুরা ভীষণভাবে আনন্দ করলাম, তোমরা দেখলে আশা করছি শেষ পর্যন্ত ছিলে। তো আমরা চলে এলাম বাড়িতে। ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই খুশি থেকো, আমার সঙ্গে থেকো, আমাকে ভালোবেসে নেক্সট ব্লগ দেখার জন্য বন্ধুরা। Tata, bye bye, take care, good bye.